হ্যাঁ তুই এই জায়গায় আমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে তুই উদয় গেছিস, তোর আজকে পাইছি, আজকে তোর খবর আছে, কোনো ছাড় নাই।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কি হয়েছে? ওরে দোকানটা বের করে ধরে মারতেছো কেন?
কাকা ওরে খালি খালি ধরি নাই, ছয় মাস আগে ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে উদয় হয়ে গেছে, অনেক খোঁজার পরে আজকে ওরে পাইছি।
এ ওজা করছে এটা কি সত্যি? তুই কি ওর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ফালাইছিলি?
হয় কাকা, টাকা তো নিয়েছিলাম, কিন্তু এটা তো আমার কাজের টাকা।
হ্যাঁ তুই কাজের জন্য টাকা নিছিলি, তা কাজ করিস নাই কেন? টাকা নিয়ে উদয় হয়ে গেলি কেন? কাকা ও কি কয় আমার কাছ থেকে টাকাটা নিছিল, তাহলে শোনেন।
ভাই আপনার কাজ যতদূর হয়েছে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের ভিতর আমরা ছাদ ঢালাই কমপ্লিট করে দেবো।
হ্যাঁ তাহলে তো ভালো, ছাদ ঢালাই করো, আর ওই ইট বালি সিমেন্ট রড যা লাগবে, কতটুকু কি লাগবে ওটা আমার জানাইও।
ঠিক আছে, যা যা লাগবে আমি লিস্ট করে দেবানি। আর ছাদ ঢালাই দেবো তো পঞ্চাশ হাজার টাকা দিয়েন।
ছাদ ঢালাইয়ের জন্য টাকা এখন নিবা কি জন্য? ছাদ ঢালাই কমপ্লিট করে দাও, তারপরে টাকা পয়সা দিবানি।
ভাই আপনার ছাদ ঢালাইয়ের জন্যই ছাদের ফ্রেম খিলানো লাগবে, তাই কাঠ বাঁশ কেনা লাগবে, এই জন্য টাকাটা আগে চাইছি।
তার জন্য কি পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে?
আরে আপাতত পঞ্চাশ হাজার দেন, বাকি যা থাকবে না লেবার মিস্ত্রির বিল হিসেবে ধরে দেবানি, পরে হিসেব কিতাব করে নিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালে এসে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায় এনে, আর তাহলে সামনের সপ্তাহের ভিতরে ছাদ ঢালাই দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওই দিন যে ও পঞ্চাশ হাজার টাকা নিছে, তারপর ওর আর কোনো খোঁজই নাই, ছয় মাস ধরে আমার বাড়ির কাজটা বন্ধ রয়েছে। তাহলে আপনিই কন ওরে এখন কি করা উচিত?
শোনো, তাই বলে রাস্তাঘাটে যদি এভাবে মারামারি করো তাহলে তো বিষয়টা ভালো দেখায় না, আর কোনো সমাধানও হবে না। তার চেয়ে চেয়ারম্যান মেম্বার আছে, তাকে কাউরে ডাকো, ডাইকে এই বিষয়টা সমাধান করে নাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চেয়ারম্যান মেম্বারের কাছে যাচ্ছি, আর ওরে আপনার দায়িত্বে দিয়ে গেলাম, আপনি ওরে নিয়ে জায়গা বসেন।
আচ্ছা ঠিক আছে যাও। এবারে আয় ভিতরে আয়, বা কি লাগাইছো তোরা? মানুষের টাকা পয়সা নিয়ে এভাবে নয় ছয় করে ঝামেলা করলে তোরে আর কেউ কাজ বাজ দেবে না।
কি হয়েছে, কিসের ঝামেলা হয়েছে তোমাকে?
কাকা আমার বাড়ির কাজ করানোর জন্য এক মিস্ত্রিরে টাকা দিছিলাম, তা সেই মিস্ত্রি টাকা নিয়ে এখন বাড়ির কাজ করতেছে না।
তা কিরম মিস্ত্রিটা দিয়ে বাড়ির কাজ করাও যে টাকা নিয়ে কাজ করবে না? তা কয় টাকা নেছে?
টাকা নিছে পঞ্চাশ হাজার, তাও আরো ছয় মাস আগে। ছয় মাস ধরে আমার বাড়ির কাজ বন্ধ রয়েছে।
ছয় মাস আগের কাহিনীতে এখন বলতে আইছো কিসের জন্য? মিস্ত্রিরে হাজির করো, তারপরে দেখবানি।
কাকা ও তো টাকা নিয়ে উধাও হয়ে গেছিল, ছয় মাস পরে ওরে আজকেরা পাইছি, মিজানের চার দোকানে ওরে বসায় রেখে আইছি। তাই আপনি একটু চলেন, একটু মীমাংসা করে দিয়েন।
ওরে পা গেছে তলি, তাহলে চলো।
হ্যাঁ হ্যাঁ আসেন
হে মধুর মা, দরজাটা দিয়ে দিও।
আসেন আসেন, ভিতরে আসেন। এই মুরব্বী কই?
উনি তো একটু সামনে গেছে। আসসালামু আলাইকুম কাকা, বসেন।
ওয়ালাইকুম আসসালাম, বসো। হে তোমরা কি ঝামেলা শুরু করেছো?
কাকা ঝামেলার কিছু না, ওনার বাড়ি কাজ করার জন্য কিছু টাকা নিছিলাম, আমার একটু সমস্যার কারণে কাজটা করতে পারিনি, এখন উনি আইসা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে।
টাকা নেছো তুমি ছয় মাস আগে, তাই ছয় মাসের ভিতরে কি তোমার ঝামেলা মেটেনি?
কাকা এতদিন সমস্যা ছিল তাই এলাকায় ছিলাম না, এখন সমস্যা মিটে গেছে তাই এলাকায় আইছি, আর ওনার কাজও করে দেবানি।
না না আমি ওর দিয়ে আর কাজ করাবো না কাকা, ছয় মাস ওর জন্য আমার বাড়ির কাজ বন্ধ ছিল, ওরা এখন পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়ে দিতে কন, আমি অন্য মিস্ত্রি দিয়ে কাজ করাবো।
ও তো ঠিকই বলছে, ওর বাড়ির কাজ ও কারে দিয়ে করাবে না করাবে সেটা তো ওর ব্যাপার। আর তোর নামে তো আরো কমপ্লেন আছে, তোর সাথে তো অনেকেরই ঝামেলা হয়। তোর বিষয়ে জানি আর কোনো কমপ্লেন না শুনি। আর এই টাকাটা এক সপ্তাহের ভিতরে তুই দিয়ে দিবি।
কাকা আপনি একটু বাইরে বলেন না কাজটা যেন আমার দিয়ে করায়, এতদিন এলাকায় ছিলাম না তাই কোনো কাজ কাম নাই, কাজ কাম না করতে পারলে তো না খায় থাকা লাগবে।
এই তোর না খেয়ে থাকা লাগবে এটা তুই আগে ভাবিসনি? এই কাজটা তো তোরাই দিছিল, তুই তো কাজটা ঠিক মতো করলি না, আর দুই নাম্বারই করলি তার অবস্থা এরকমই হয়। তাই বলতেছি তুই ভালো হয়ে যা, আর ভালো হইলে কাজের অভাব হবে না। শোন, এক সপ্তাহের ভিতরে টাকা দিয়ে দিবি, আর টাকা না দিলে কিন্তু তোর বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই আসো।
কিছু অসৎ মানুষ আছে যারা বিভিন্ন কাজের কথা বলে এভাবেই মানুষের টাকা মেরে খায়। তাই কারোর সাথে লেনদেন করার আগে যাচাই বাছাই করে তারপরেই লেনদেন করা উচিত।